2018-র আগে বিভিন্ন গ্রাম থেকে শুধু দিদিরা কি করত, ছোট ছোট মাইক্রো ফাইন্যান্স কোম্পানির থেকে ছোট ছোট লোন নিয়ে থাকতো। এবং দেখি এক এক পরিবারের প্রায় ছয় সাতটা গ্রুপ, ছয় সাতটা কোম্পানির থেকে লোন নিচ্ছে, 20%, 25% ইন্টারেস্টের মাধ্যমে। ইভেন এই যে small finance company যারা রয়েছে, ছোট ছোট ক্ষুদ্র যারা লোন দিচ্ছে, তারা কি করত? তিনজন মহিলা যদিও একযোগ হয়ে যায়, সেটাই গ্রুপ হয়ে যায় বলে তাদেরকে লোন দিচ্ছে। কি পরিমাণে লোন দিচ্ছে এবং কি পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে, এক এক পরিবারের প্রায় ছয় সাতটা লোন নিয়ে সাপ্তাহিক রিকভারি করতে হবে। এবং সাপ্তাহিক লোন রিকভারি করার ক্ষেত্রে তাদের অফিসাররা যেত, প্রত্যেকটা পরিবারে গিয়ে বসে থাকতো যে এই সপ্তাহে আমাদের ইনস্টলমেন্ট দিতে হবে। পরিবারের রোজগার কি ছিল যে এক পরিবারের ছয় সাতটা লোন নিয়ে বসে থাকে, 20 থেকে 25% তাদেরকে ইন্টারেস্ট সহকারে লোন ফেরত দিতে হবে। এই কালচারগুলি বিগত দিনে এমন পরিবারের মধ্যে যে ঘটনা হয়ে দাঁড়িয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, পরিবারের মধ্যে অশান্তি। প্রথম সপ্তাহ যখন লোন নেবে, পরিবারে খুব শান্তিতে, হাসি খুশিতে পরিবেশে লোন নিত। যখন লোন ফেরত দিতে হবে, রিকভারি করতে হবে, রিপেমেন্ট করতে হবে, তখন যুদ্ধ হয়ে যায় পরিবারের মধ্যে। যে আগরতলা শহরের যারা সাধারণ যারা সিটিজেন রয়েছে, সবার মুখে সাধারণ কৃষক চালক থেকে শুরু করে অটো চালক থেকে শুরু করে যারা চায় দোকান করেন এবং সাধারণ মানুষ, প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের মুখে থেকে শোনা যাচ্ছে যে এবারে সরস মেলা নাকি আমাদের রাজ্যের মধ্যে একটা অন্যতম, দেশের মধ্যে একটা উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। দেশের প্রধানমন্ত্রী উনি প্রত্যেকটা সময়ে বলতো যে আমাদের মহান দেশ এই ভারতবর্ষ, সেটাকে আগামী দিনে আমরা অর্থনৈতিক এবং সামাজিকগতভাবে আরো মহান শক্তিশালী করার ক্ষেত্রে বিশেষ করে আমাদের দিদিরাকে ভারত সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যে এসএইচজি দিদিরাকে বিভিন্ন কর্ম কাজ ক্ষেত্রে।